নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই আকাশমুখী লঙ্কা গাছে দেখেন কত লঙ্কা ধরে আছে। সবকটা লঙ্কা গাছে কিন্তু ভালোই বেশ লঙ্কা ধরেছে। দেখেন এই একটি গাছ, দেখেন এই পাশেই রয়েছে এই একটি গাছ। দেখেন গাছ ভর্তি করে কিন্তু আমি লঙ্কা ধরাতে পেরেছি এই গাছগুলিতে। দেখেন, দেখেছেন, আমি মাঝে মধ্যেই কিন্তু তুলে নিয়ে যাই। তো বেশ ফলনটা কিন্তু বেশ ভালোই দিচ্ছে। আর যেহেতু আমাদের ঘরোয়া উপায়ে খাওয়া দাওয়া হয় আর কি, আর সেজন্য আমি কোনো রাসায়নিক খাবার বিশেষ দিই না। আমি ওই যখন মাটি তৈরি করেছিলাম তখনই আমি গোবর সার, নিমখোল, ট্রাইকোডার্মা, হাড় গুঁড়ো, শিংকুচি, একটু সামান্য রক্তসার দিয়ে আমি মাটিটাকে তৈরি করে নিয়েই কিন্তু আমি এই লঙ্কা গাছগুলি রোপণ করেছিলাম। তারপরে ওপেন জায়গাতেই রয়েছে, দেখেছেন। আপনারাও নিশ্চয়ই আপনাদের বাড়িতে এরকম লঙ্কা গাছ নিশ্চয়ই বসিয়েছেন। তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিও দেখে নেবেন। তাহলে আপনারা ঠিক সেভাবে পরিচর্যা করবেন, দেখবেন সেরকম আপনারাও কিন্তু অসংখ্য এরকম লঙ্কা ধরাতে পারবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন ফুলগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এগুলি কী ফুল গাছ। হ্যাঁ, এগুলি হলো বাগানবিলাস বা পেপার ফুল বা বুগেনভেলিয়া ফুল গাছ, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত অনেকের কাছেই। তো দেখেন ফুল কিন্তু ফুটে চলেছে এই ডরমেন্সি পিরিয়ডের মধ্যেও আর কি। ডরমেন্সি পিরিয়ড বলতে এই সময় এরা ফুল বিশেষ দেয় না, তবে কিছু কিছু গাছ সারা বছরই কম বেশি ফুল দিয়ে যায়। তো দেখতে বেশ ভালোই লাগে। কয়েকটা ফুল আমার কাছে আছে, যেমন ইয়েলো কালারের একটা আছে, হোয়াইট কালারের একটা আছে। তো ফুল আমি কম বেশি পাচ্ছি মোটামুটি, খারাপ নয়। আর এই গাছকে এই সেপ্টেম্বর মাসে এই সময় কিন্তু একটু পরিচর্যা বিশেষভাবে শুরু করতে হবে, কারণ এই সময় ভালোভাবে একটু পরিচর্যা না করলে কিন্তু আমরা শীতের সময় কিন্তু ভালো ফুল আমরা এই গাছ থেকে পাবো না খুব সহজেই। তো সে বিশেষ পরিচর্যাটা আপনারা কী করবেন আমি আপনাদেরকে সমস্ত কিছুই বলবো, আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আপনাদের বাড়িতেও বাগান বিলাস গাছ থাকলে আপনারা ঠিক সেইভাবেই পরিচর্যা করে যাবেন, তাহলে দেখবেন সময় মতো কিন্তু বেশ ভালো সংখ্যায় গাছ ভর্তি করে কিন্তু ফুল পাবেন আপনারা খুব সহজেই। তো দেখুন ফার্স্ট যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো এরকম একটা ধারালো সিকেচার আপনারা নিয়ে নেবেন, আর সিকেচারটাকে একটু স্যানিটাইজার করে নেবেন যাতে কোনো ভাইরাস আর কি না থাকে। তারপরে আপনারা করবেন কি, এই যে বোগেনভেলিয়া গাছগুলো, এগুলো দেখেন শেপ কিন্তু একটা ভালো হয়নি, মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখেন দেখেছেন এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এতদিন যেহেতু মানে খুব টানা বর্ষা চলেছে, আমরা বিশেষভাবে পরিচর্যা করতেও পারিনি, ওপেন জায়গাতে পুরো রেখে দিয়েছি। যেটুকুনিও সানলাইট পাওয়া দরকার সেটুকুনি পেয়েছে। খাবারও কিন্তু বিশেষ আমরা দিতে পারিনি, কারণ বৃষ্টি হয়ে যাচ্ছে এক নাগাড়ে, কী খাবার দেবো, কীটনাশকও সেরকমভাবে প্রয়োগ করতে পারিনি। তো দেখুন প্রথমে আপনারা করবেন কি, একটা লাইট প্রুনিং আপনারা করে দেবেন, মানে রাউন্ড হিসাবে এরকম একটা লাইট প্রুনিং আপনারা করে দেবেন, মনে করে কিন্তু কাজটা আপনারা করবেন।
লাইট প্রুনিং করলে হবে কি, মানে একটা গোল শেপ যাতে আনা যায় সেরকমভাবে লাইট প্রুনিংটা আপনারা করবেন। তো দেখুন আমি এভাবে কেটে কেটে দিচ্ছি, আপনারা ঠিক তাই করবেন, এরকমভাবে কেটে কেটে আপনারা দিয়ে দেবেন, একটা শেপ দিয়ে দেবেন আর কি। লাইট প্রুনিং করবেন, হার্ড প্রুনিং কিন্তু এখন করবেন না, কারণ হার্ড প্রুনিং এখন করা ঠিক হবে না। হার্ড প্রুনিং যদি এখন করেন তাহলে কিন্তু মানে শীতের সময় আর কি ভালো ফুল পাবেন না, কারণ হার্ড প্রুনিং করলে গাছ বৃদ্ধি পেতে সময় লাগবে, ডালপালা ছাড়তে সময় লাগবে, তাহলে কিন্তু শীতকাল পার হয়ে যাবে। সেই জন্য একটা লাইট প্রুনিং করে দেবেন। আর একটা কথা বলি, আপনারা যখন ডালটাকে কাটবেন তখন কিন্তু স্ট্রেট কাট ডালটাকে কাটবেন না। এই দেখেন, এই ডালটা যেমন দেখেন বড় হয়ে গেছে, তো আপনারা করবেন কি, নতুন যেসব ব্রাঞ্চ বেরোচ্ছে সেই সব ব্রাঞ্চ রেখে এরকম ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনারা কেটে দেবেন। ঠিক আছে, ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটলাম আমি। ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল না কাটলে হবে কি সমস্যাটা, বৃষ্টি যেহেতু এখনও পুরোপুরি বন্ধ হয়নি, সামান্য একটু হলেও চলছে, সেই বৃষ্টির জল কিন্তু সেই কাটা অংশে দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে গিয়ে কিন্তু ব্রাঞ্চটাকে পচিয়েও দিতে পারে। সেই জন্য বলছি যখনই ব্রাঞ্চটাকে কাটবেন ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে আপনারা কেটে দেবেন। দ্বিতীয়ত আপনারা করবেন কি, যেই কাটা হয়ে যাবে মনে করে কিন্তু কাটা অংশে আপনারা একটা ফাঙ্গিসাইডের প্রলেপ কিন্তু আপনারা লাগিয়ে দেবেন, একটু মোটা করে লাগিয়ে দেবেন ফাঙ্গিসাইডের প্রলেপটা। তাহলে হবে কি, যতই এখন বৃষ্টি হোক যাই হোক, ওই কাটা অংশ থেকে কিন্তু আর ডাইব্যাক হবে না। কারণ এই গাছে কিছু কিছু ভ্যারাইটি আছে বোগেনভেলিয়া গাছে যেগুলি আর কি ডাইব্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি, যেগুলো আর কি বিশেষ করে বিদেশি ভ্যারাইটি, সেগুলিতে এই ডাইব্যাক হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। আমি কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পরে আমি ফাঙ্গিসাইডটা লাগিয়ে দেবো। এক্ষেত্রে আপনারা মানে স্যাপ ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন বা ব্লাইটক্স বা এম ফর্টি ফাইভ, আপনারা যে কোনো ফাঙ্গিসাইডই আপনারা ইউজ করতে পারেন। তবে স্যাপ ফাঙ্গিসাইড ইউজ করলেই সবথেকে বেটার হয়, কারণ যেহেতু কন্ট্যাক্ট এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড যেহেতু স্যাপটা, সেহেতু সেটাই ভালো হবে। আর এই সময় কিন্তু এই কাজটা করতে হবে, মানে সেপ্টেম্বরের মিডল সময়তেই আর কি এই কাজটা করতে হবে। কারণ এই সময় যদি এই কাজটা আমরা না করি তাহলে হবে কি, মানে শীতের সময় অর্থাৎ মানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ আমরা ভালো ফুল কিন্তু পাবো না। হ্যাঁ, ফুল আসবে, ফুল আসবে না যে তা নয়, ফুল আসবে, কিন্তু সে অগোছালোভাবে মানে ফুলটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, দেখতে খুব একটা ভালো লাগবে না। একটা সমস্ত জিনিসেই একটা মানে কি বলবো মানানসই তো আছে না, সেই জন্য আমি কিন্তু এই কাজটা করছি। আর আপনারাও কিন্তু এই কাজটা করবেন মনে করে। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও দেখবেন তাদের গাছ এলোমেলোভাবে বড় হয়ে গেছে, তো তারাও কিন্তু এই গাছটাকে একটু কাটাছাঁটাই করে দেবেন, লাইট প্রুনিং করবেন, কখনোই কিন্তু হার্ড প্রুনিং করবেন না। হার্ড প্রুনিং করার সময় কিন্তু এখন নয়। এই গাছে আর একটা কিন্তু খেয়াল রাখতে হবে, এই সময় যেন এই গাছে কোনো আগাছা বিশেষ না জন্মায়। আমার দেখেন টবের বাইরেও কিন্তু কিছু আগাছা জন্মে গেছে, কারণ যেহেতু বর্ষাকাল চলছে, মানে যতই পরিষ্কার করছি দেখছি আরও বেশি করে আগাছা জন্মাচ্ছে। তো আমি কিছুদিনের মধ্যে কিন্তু এই আগাছাগুলিকে আমি তুলে দেবো, দিয়ে টবটাকে পরিষ্কার করে রাখতে হবে। কারণ যেহেতু সেই সময় একটু খাবার দেবো, তাহলে হবে কি আগাছাগুলি যদি রেখে দিই, আগাছাগুলিও কিন্তু খাবারে ভাগ বসাবে। সেই জন্য কিন্তু আগাছাগুলিকে পরিষ্কার রাখতেই হবে। বা আপনাদের যদি মাটিতে গাছ থাকে আপনারা গাছের গোড়াটা পরিষ্কার করে দেবেন, তাহলে দেখবেন আর সহজে আগাছা জন্মাবে না আপনাদের গাছের গোড়াতে আর কি। গাছ দেবেন এতে ভালো থাকবে। আর এখন কিন্তু কোনো চাপান সার দেবেন না, বৃষ্টি পুরো মানে বর্ষা পুরো চলে যাবে বাংলা থেকে, মানে বর্ষা পুরো বাংলা থেকে বিদায় নেবে, তারপরে কিন্তু এই গাছে আমরা খাবার দেব। আর যাদের দেখবেন রুট বাউন্ড হয়ে গেছে তারা খুব দ্রুতই কিন্তু মানে টবটাকে চেঞ্জ করে ফেলুন, কারণ আর বেশি দেরি করা যাবে না। কারণ এরপরে যদি দেরি হয়ে যায় গাছ থেকে ফুল পেতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আর যারা এখন এই গাছ বসাননি, নতুন বাগান সদ্য আর কি শুরু করেছেন, তারা কিন্তু খুব মানে দ্রুতই কিন্তু আপনারা নার্সারি থেকে এই গাছ সংগ্রহ করুন। সংগ্রহ করে কিন্তু আপনারা যেভাবে আমি বসাতে বলেছি বা আমার চ্যানেলে সেই ভিডিও দেওয়াও আছে কীভাবে আপনারা এই গাছ কেমন ধরনের মাটিতে রোপণ করবেন না করবেন, সেই ভিডিওটি দেখে নেবেন। সেইভাবেই কিন্তু আপনার চারাটিকে সংগ্রহ করবেন খুব দ্রুতই এবং দিয়ে কিন্তু আপনারা এই গাছটিকে বসিয়ে দিতে পারেন আপনাদের বাগানে, মাটিতে হোক বা টবে হোক, যাই হোক, কোনো অসুবিধা নেই, কারণ দুটো জায়গাতেই করা যায় খুব সহজেই, অসুবিধা হয় না। আর বসিয়ে কিন্তু এখন কোনো খাবার দেবেন না, নর্মাল গার্ডেন সয়েল মানে হালকা দোআঁশ মাটি তৈরি করে নেবেন, নিয়ে সামান্য একটু জৈব খাবার সামান্য সামান্য দেবেন, যেমন ট্রাইকোডার্মা দেবেন, একটু গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেবেন, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো দিয়ে ভালোভাবে মিক্সড করে আপনারা ড্রেনেজ সিস্টেমটা ভালোভাবে করে নেবেন, নিয়ে আপনারা এই গাছ রোপণ করতে পারেন আপনাদের বাড়িতে টবে মা টবে আর কি। আর সবসময় কিন্তু আপনারা গাছ এনেই কিন্তু যদি গাছ ছোটো থাকে আর কি, মিনিমাম ছয় ইঞ্চি টবে আপনারা রোপণ করবেন, তারপরে গাছটা যখন খুব বড় হবে তারপরে আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবে আপনারা রিপোর্টিং করতে পারেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর কখনোই যেন গাছ নিয়ে এসে আপনারা বড় কোনো পটে যেন রিপোর্টিং করবেন না, তাহলে কিন্তু গাছটা ক্ষতি হয়ে যাবে, গাছটা খুব একটা ভালো মানে শেপ আসবে না, ভালোভাবে বড়ও করতে পারবেন না গাছটাকে আপনারা, এটা মানে এ মানে এলোমেলো আর কি শেপ নিয়ে নেবে গাছটা। তো সেই জন্য বলছি গাছটা আপনারা যখন নার্সারি থেকে নতুন আনবেন ছয় ইঞ্চি টবে আপনারা প্রথমে রোপণ করবেন, ফার্স্ট পটিং করবেন সেখানে। আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমি যে প্রুনিংটা আমি করলাম, যাদের গাছের বয়স দুই আড়াই বছর হয়ে গেছে তারাই কিন্তু এই প্রুনিংটা করবেন। যারা নতুন গাছ বসিয়েছেন বা নতুন গাছ বসাবেন ভাবছেন তারা কিন্তু এই প্রুনিংটা করবেন না, তাহলে কিন্তু খুব একটা ভালো মানে রেজাল্ট আপনারা পাবেন না। আপনাদের গাছ বললাম তো আগেই যে এক দু বছর হয়ে যাবে তারপরে কিন্তু আপনারা লাইট প্রুনিং আপনারা করতে পারেন। নতুন গাছ নিয়ে এসে কিন্তু কখনোই আপনারা লাইট প্রুনিং করবেন না, তাহলে কিন্তু এবছর আর ফুল পাবেন না।
তো এই দিক থেকে কিন্তু সতর্ক থাকবেন আপনারা মনে করে। তো ফার্স্ট স্টেপে কীভাবে এই বোগেনভেলিয়া গাছকে পরিচর্যা করবেন না করবেন আমি সবই বলে দিয়েছি আপনাদের সঙ্গে, কোনো অসুবিধা আশা করি হবে না বা আপনাদেরও বুঝতে কোনো অসুবিধা হয়নি। তো আপনারা কিন্তু ফার্স্ট স্টেপে এইভাবে পরিচর্যা করুন, তারপরে কখন কি খাবার দেবেন না দেবেন, কখন কীভাবে পরিচর্যা করবেন না করবেন, আমি একটার পর একটা ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব, চিন্তার কোনো কারণ নেই। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।